গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো নিয়ে চলে এলাম নতুন আর একটা ব্লগ ভিডিও। আশা করছি আজকের এই ব্লগ ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো সকালে যে সমস্ত বাসি কাজ থাকে সব কিছু কমপ্লিট করে স্নান করে নিয়েছি, আর আমি দুদিন বাদে চলে যাব শ্বশুর বাড়ি। তো সেই কারণেই মানে সব কিছু গোছগাছ করে পরিষ্কার জামা কাপড় মানে জামা কাপড়গুলো পরিষ্কার টরিষ্কার করে রেখে যাচ্ছি, কারণ জানোই তো আমার মায়ের শরীরটা একটু অসুস্থ, সেই কারণেই। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। তো কেমন হয়েছে আজকের ব্লগটা সেটাও অবশ্যই শেষে কমেন্ট করে যেও। তো দেখো তারপরে স্নান টান করে মানে বাসি কাজকর্ম করে স্নান টান করে সিঁদুর টিপ পরে নিলাম। তারপরে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো শুকাতে দিব সেই কারণে। তো বৃষ্টি তো মানে প্রায় 1-1.5 মাস থেকে বৃষ্টি, একই রকম বৃষ্টি হয়ে যাচ্ছে প্রত্যেকটা দিন, রোদ তো হয়ই না। জামা কাপড় একদিন খাচ্ছি আর 3-4 দিন লেগে যাচ্ছে শুকোতে। তো আজকে একটু বেশ ভালোই রোদ বেরিয়েছিল আর বৃষ্টিও হয়নি আজকে, তার জন্য দেখো জামা কাপড়গুলো আমি মেলে দিলাম। আর কালকেরও কিছু জামা কাপড় পরিষ্কার করা ছিল, সেইগুলো আমি এনে একটু মেলে দিলাম, কারণ শুকোয়নি, এগুলো আধ ভেজা হয়ে আছে। তো ভাবলাম রোদটা যখন একটু উঠেইছে ঝলমলিয়ে, তো এখন মেলে দিই মানে জামা কাপড়গুলো। তো মানে বলে না মানুষের যেটাই করো সেটাই মানে খারাপ। তো বৃষ্টি হলেও সবাই বলে যে কখন রোদ হবে, আর ভালো লাগছে না বৃষ্টি। এবার রোদ যদি হয় বৃষ্টি না হয় তবে বলবে কত গরম, গরম লাগছে, একটু বৃষ্টি হলে ভালো লাগতো। এরকম হয়ে গেছে আমাদের পরিস্থিতি, কারণ যাই হোক না কেন ভালো আর লাগছে না। তো বাদ দাও সেই সব কথা। তারপরে আমি নিচে চলে এসে জামা কাপড় মেলে দিয়ে এক কাপ চা আর সাথে 3টে বিস্কুট নিয়ে বসেছি, এখন চাটা খেয়ে নেব। চাটা খেয়ে নিয়ে তারপরে আমি অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম, কারণ ছেলে গেছিলো স্কুলে, মাও ঘুমিয়ে আছে, বাবা আছে দোকানে, কোনো কাজকর্ম ছিল না, তাই ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম টুম থেকে উঠে ছেলে চলে এসেছিলো স্কুল থেকে। তারপরে আমরা সকালে এই যে এটা কিন্তু বাসি ভাত না, রাত্রের ভাত, সেই জন্য আর জল দিইনি। তো ভাত সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা একটা ডালের বড়া সাথে চানা ছিল, এইগুলোই মা আর ছেলে মেলে খেয়ে নিলাম। তো আজকের ভাত রান্নাটা মাই করেছিল, মানে দুপুরের রান্নাটা মাই করেছিল, সেই কারণে আমি আর রান্নার দিকে যাইনি আর রান্নার ভিডিও দেখাতে পারলাম না বন্ধুরা। তো তারপরে মা করেছিল একটা ছোট্ট মতো ক্যাথা, তো সেটাই এখন দেখো আমি বসে বসে একটু সেলাই করছিলাম। আমি পারি না মানে কোনোদিন করিও নি, তো একটু চেষ্টা করছিলাম যে কীভাবে করে সেটাই। তো দেখো করছিলাম। আর ক্যাথাটার মানে ওপরের যে কাপড়টা আমার বেশ ভালো লেগেছিলো দেখতে, কেমন লাগছে অবশ্যই তোমরাও জানিও, আমার তো খুবই ভালো লেগেছে। আমাদের বাড়ির পাশে যাচ্ছে গাড়ি, সেটার আওয়াজ হয়তো আমার মানে এসে পাবে, তো তোমরা ওটাকে একটু মানে শুনতে হবে না আমার আওয়াজটা শোনো, ওটা একটু অ্যাভয়েড করো। তো তারপরে দেখো আমি এইখানে কাঁথাটা মানে একটু সেলাই করার পরে আবার আমি এখান থেকে চলে গেছিলাম, বেশিক্ষণ আর করিনি, কারণ আমি সত্যি পারছিলাম না। মানে কাঁথাটা তো অনেকগুলো কাপড় দিয়ে তারপরে করা হয়, তো ভেতরে আমি ছুঁচটা ঢোকাতেই পারছিলাম না।
আজকে রোদটা কিন্তু বেশ ভালোই পড়েছিল। আর উপরে বাবা একটা চালা করবে, সেই জন্যই নিজে নিজে দেখো করছিল। তো এরকম ছোটো মোটো কাজ আমার বাবা নিজে নিজেই করে, বাবা পারে। সে বলে শুধু যে ঘর তৈরি করছে এটা বলে না, অনেক কাজ, যেমন কারেন্টের কাজ বলো, তারপরে প্লাই মানে যে পাইপগুলো লাগায় জল ট্যাঙ্কির জন্য, মানে যে পয়েন্টগুলো করে এদিক ওদিকে নিয়ে যায়, সেইগুলো বাবা নিজে নিজেই করতে পারে। অনেক কিছুই বাবা নিজে নিজে করতে পারে। আর এইদিকে দেখো বাবার সাথে এরা দুজনেও চলে এসেছে কাজ করবে সেই জন্য। আর আজকের আমাদের দুপুরের মেনুতে ছিল ভাত, বাটা মাছের ঝোল, কাঁকরোল ভাজা, পেঁপে সিদ্ধ আর মানে ছোটো ছোটো মটরের ডালের বড়ি দিয়ে আমড়া দিয়ে টক বানিয়েছিল মা। তো সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আমার দুটো পার্সেল অনেক দিন আগে থেকেই ছিল, তো তোমাদের সাথে শেয়ার করবো বলে বলে আর করা হয়নি। তো পার্সেলগুলো আমি অলরেডি খুলে দেখে নিয়েছি, কারণ অনেক দিনের হয়ে গেলো, প্রায় 10-20 দিনের মতো হয়ে গেলো। এবার যদি খুলে না দেখি বাই চান্স কোনো খারাপ টারাপ যদি আসে তখন তো আর রিটার্ন নেবে না, সেই কারণে আমি একটু খুলে দেখে নিয়েছিলাম। তো সব কিছুই ঠিকঠাক ছিল, তো ভাবলাম চলো একটু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে দিই। তো এই যে এইটা জুতোর নাম কি আমি ঠিক জানি না, তোমরা যারা যারা জানো অবশ্যই জানিও আমায়। তো এই জুতোটা আমি নিয়েছি। তো আমাদের পুজোর পরে মানে দুর্গা পুজোর পরে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান আছে আমার, মানে চ্যানেলে তোমরা নজর রাখো, অবশ্যই তোমরা দেখতে পাবে, জানতে পারবে কোথায় ঘুরতে যাব, কার সাথে যাব, অবশ্যই সব কিছু শেয়ার করব। তো দেখো ওই জুতোটা মানে নাম কি সেটা জানি না, আর কেমন হয়েছে অবশ্যই জানি, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই যে এটার নাম জানি আমি, জুতি বলে এগুলোকে যতটা সম্ভব। তো এটাও নিয়েছি। তো এটা মানে যেসব এখন থ্রি পিস কিংবা কুর্তি টুর্তির সাথে পরলে কিন্তু বেশ ভালো লাগে। তো এটাও আমার খুবই সুন্দর লেগেছে, মিশো থেকে নিয়েছি। তো দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমি একবার পায়ে পরেও দেখালাম তোমাদেরকে, তো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও কমেন্ট করে। আমার তো বেশ ভালো লেগেছে। তারপরে এই যে এটাও আমি দেখালাম। তো বললাম না আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, সেই জন্য একটু একটু করে সব কিছু মানে কিনে কিনে রাখছি, একসাথে তো আর পারা যাবে না, মধ্যবিত্ত পরিবার বুঝতেই পারছো, সেই কারণে এক এক করে কিনে রাখছি। তারপরে দুপুরবেলায় করেছিলাম একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে। তো ঘুম টুম থেকে উঠে আবার দেখছি মানে বাড়ির পাশে একটা জেঠুদের ফজলি আমের গাছ আছে, তো গাছে অনেকগুলোই আম আছে, এখন পর্যন্ত পাড়া হয়নি। তো ওই গাছে চেপেছিল হনুমান। আর মা দেখো মানে এগুলো মানে আধ পাকা আধ কাঁচা, মানে আর্ধেকটা পেকেছে আর্ধেকটা কাঁচা হয়েছে, এরকম ডাক্কর আমগুলা বলে না, তো সেইগুলোই মা কুড়িয়ে নিয়ে এসেছে। তো লবণ টবণ দিয়ে মেখে কিন্তু বেশ ভালোই লাগছিলো খেতে। তো তারপরে আমার ছেলেকে পড়াতে এসেছিলো ওর ম্যাম, আর আমি আবার বৈকালবেলা এক কাপ চা আর বিস্কুট খেয়ে নিলাম। আর এই যে এরকম টাইপের আমগুলো ছিল, মানে পাকাও না কাঁচাও না, তো আমি কেটে একটা লবণ দিয়ে মাখিয়ে খেয়ে নিলাম। আর আমার ছেলের ছিল একটা মানে ক্যাকটাসের যে টয়গুলো হয়, তো এটাকে আমার ছেলে তো নাম দিয়েছে কথা বলা গাছ, তো এটা নিয়ে খেলা করছিল। তারপরে মানে যেটা বলবো সেটাই ওরাও বলে, রিপিট করে। তারপরে দুই ভাই মিলে খেয়ে নিয়েছিল হরলিক্স, দেখো পোস্ত আর সত্যম দুজন মিলে। তো আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।